এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে বাজরিগার পাখি পালন করতে হয় ও বাজরিগার পাখির দাম কত, এছাড়া কিভাবে বাজরিগার পাখি ব্রিড করাতে হয়, এরা কতদিনে ডিম পাড়ে, বাজরিগার পাখির খাবার কিভাবে তৈরি করতে হয়, প্রতি মাসে বাজরিগার পাখি কত টাকা খাবার খায়, এই সব কিছু নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর আপনি এক জোড়া বাজরিগার পাখি কিনতে চান ও নতুন সেটআপ তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ হতে পারে সেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। যারা এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, আর যারা আগেই সাবস্ক্রাইব ও ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাজরিগার পাখি খুব চঞ্চল প্রজাতির একটা পাখি, এরা খুব সহজে পোষ মানে না, তবে ঠিকমতো ট্রেনিং পেলে এরা খুব সুন্দর পোষ মানে ও টেম করা পাখি হিসেবে এরা সব সময় আপনার সাথে সাথে থাকবে। বাজরিগার পাখি পালনের সবচাইতে বড় মজা হচ্ছে এই পাখিগুলো মজার সব চঞ্চল আপনার মনকে সত্যি প্রশান্ত করে তুলবে। এছাড়া আপনার বাসার সামনে আপনি যদি একজোড়া বাজরিগার পাখি রাখেন তাহলে আপনার বাসার সৌন্দর্য আরো তুলে ধরবে। বাজরিগার পাখির পালন পদ্ধতি ও ব্রিডিং করানোর নিয়ম। প্রাকৃতিকভাবে বাজরিগার পাখি ব্রিডিং এর জন্য উদ্বুদ্ধ হয় যখন খাবারে প্রাচুর্য থাকে। এই জন্য বাজরিগার পাখি যখন প্রাকৃতিতে বড় হয় তখন পাখির সারাদিন ঘুরে তার বাচ্চাদের জন্য খাবার সংগ্রহ করতে পারে, তখন এরা গাছের উপর বাসা তৈরি করে এবং ডিম দেয়। আর অপরদিকে ব্রিডিংয়ের জন্য খাঁচায় পালন করতে হলে বাজরিগার পাখিকে মাঝামাঝি প্রাকৃতিক খাঁচা দিতে হবে। বাজরিগারের জন্য সর্বনিম্ন খাঁচার সাইজ হতে হবে 12 ইঞ্চি বাই 18 ইঞ্চি, তবে আরও বড় খাঁচা ব্যবহার করতে পারলে আরও ভালো হয়। এছাড়া বাজরিগার পাখির খাঁচার ভিতর একটি করে কাঠ অথবা বাঁশের লাঠি দিতে হবে, যার মধ্যে পাখিটা বসতে পারবে। বাজরিগার পাখির খাঁচার ভিতর একটি পানির পাত্র, একটি খাবারের পাত্র, একটি গ্রিডের পাত্র দিতে হবে এবং এই পাত্রগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। বাজরিগার পাখির খাঁচার ভিতর এদের ডিম পাড়ার জন্য একটি করে হাঁড়ি ঝুলিয়ে দিতে হবে। পাখির হাঁড়ির ভিতর ফাঁকা থাকবে, কিছু দেওয়ার দরকার নেই। আর মাঝে মাঝে এই হাঁড়ির ভিতর পাখির মল হয়ে থাকবে, সেই মলগুলো পরিষ্কার করে দিবেন। বাজরিগার পাখি পালন করলে এদের খাঁচাগুলোকে বাসার বা ঘরের এক কর্নারে রাখতে হবে, যেখানে মানুষের যাতায়াত খুবই কম। এছাড়া বারান্দায় রাখতে পারলে আরও ভালো হয়। বাজরিগার পাখি বছরের সব সময় ব্রিডিং করে থাকে। এই বাজরিগার পাখি মিটিং করার পর 10 থেকে 15 দিনের ভিতর পেটে ডিম হয়ে যায়। তার মানে আপনি যদি পাখিকে মিটিং করতে দেখেন তাহলে আপনি মনে করবেন পাখিগুলো মিটিংয়ের 10 থেকে 15 দিন পর ডিম দিবে।
বাজরিগার পাখি সাধারণত 4 থেকে 8টি ডিম দেয়। ডিম দেওয়ার সময় এরা প্রতিদিন একটি করে ডিম দেয়। আবার কোনো কোনো সময় এরা একদিন পর পর গ্যাপ দিয়ে ডিম পাড়ে। প্রথম এক দুইটা ডিম পাড়ার পর তারা ঠিকমতো ডিমে তা দিতে বসে না। এর কারণ বাচ্চাগুলো যেতে কাছাকাছি সময়ে ফুটে, তার জন্য তারা পরবর্তী ডিমের সাথে একত্রে তা দেয়। বাজরিগার পাখি ডিম থেকে বাচ্চা ফুটতে 17 থেকে 20 দিন সময় লেগে যায়। আর বাজরিগার পাখি জন্মের 4 সপ্তাহের পর নিজ থেকে খাবার খেতে পারে এবং উঠতেও পারে। বাজরিগার পাখি ডিম পাড়ার জন্য অ্যাডাল্ট হয় 6 মাস বয়সে। তবে বাজরিগার পাখিকে 8 মাস হলে ব্রিডিং করালে ভালো হয়। এবার আসুন জেনে নেই বাজরিগার পাখির জন্য কিভাবে খাবার তৈরি করতে হয়। বাজরিগার পাখির সিডমিক্স এক একজনে এক একভাবে ব্যবহার করে থাকে, অথবা এক একজন এক এক ফর্মুলার মেনে সিডমিক্স তৈরি করে। আমি যে নিয়ম মেনে পাখির সিডমিক্স তৈরি করি তা আপনাদের মাঝে জানিয়ে দিলাম। 1 কেজি সিডমিক্স তৈরি করতে যা আপনার প্রয়োজন হবে তা আপনি জেনে রাখুন। আর আপনাদের ভালোভাবে বোঝার জন্য উপরে একটা চার্ট দেওয়া হলো। কেজি সিডমিক্স তৈরি করতে আপনাদের প্রয়োজন হবে চীনা 500 গ্রাম, কাউন 300 গ্রাম, পোলাউদান 50 গ্রাম, ক্যানারি 50 গ্রাম, সূর্যমুখী বীজ 50 গ্রাম, গুরুজি তিল 50 গ্রাম। আরও অল্প অল্প কিছু কুসুম ফুলের বীজ অ্যাড করতে পারলে ভালো হয়। এর মধ্যে অনেকেই এই সকল খাবারগুলো সংগ্রহ করতে পারবেন না। আসলে প্রত্যেকটা এলাকায় পাখির দোকানে এই সবগুলো উপকরণ পাবেন, তবে দুই একটা উপকরণ না পেতে পারেন। তবে অত্যন্ত পক্ষে চীনা, কাউন, সূর্যমুখী বীজ, পোলাউদান এইগুলো উপকরণ অত্যন্ত পক্ষে রাখতে হবে। তবে অন্যগুলো খুব বেশি ইমার্জেন্সি না, তবে দিতে পারলে ভালো হয়। আর আপনার কাছে যদি এগুলো বেশি কষ্টদায়ক কাজ হয় তাহলে আপনি পাখির দোকান থেকে রেডিমেড সিডমিক্স কিনে নিতে পারেন। তবে রেডিমেড সিডমিক্স কিনতে গেলে দামটা অনেক বেশি পড়ে। আর আপনি যদি বাসায় বসে 1 কেজি সিডমিক্স তৈরি করেন তাহলে 100 টাকার নিচে দাম পড়বে। আর দোকান থেকে কিনতে গেলে 150 থেকে 160 টাকা দাম রাখবে। বাজরিগার পাখিকে সিডমিক্সের পাশাপাশি অন্যান্য খাদ্যের উপকরণ দিতে হয়। খাদ্য উপকরণের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের শাকসবজি এবং ফল। এইগুলোকে আপনাকে প্রতিদিন দিতে হবে এরকম না, সপ্তাহে একদিন দিলেও হবে। আপনারা যে বাজার থেকে শাকসবজি খাবার জন্য কিনে নিয়ে আসেন তা থেকে একটু শাকসবজি কুচি করে দিতে পারেন। পাখির জন্য যে প্রতিদিন 4 থেকে 5 পদের শাকসবজি কিনে আনবেন এরকম না, আপনার বাসায় থাকা শাকসবজি বা ফল কুচি করে দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী সব ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।